শিলচরের মহিষা বিলে গণমৎস্য শিকার। মাছ শিকারে হাজার হাজার মানুষের ভিড়। শিলচরের মহিষা বিলে শনিবার সকাল থেকে গণমৎস্য শিকার অবশ্য কোনো পরম্পরাগত ব্যাপার নয়। মহিষা বিলে হঠাৎই মাছ শিকারে নেমে পড়ে অসংখ্য মানুষ। হাতে হাতে পলো জাল নিয়ে মাছ শিকারে নেমে সকলেই সফল হচ্ছেন। কেউ কেউ আবার একেবারে খালি হাতেই মাছ শিকার করছেন।
কই থেকে আইছেন?
বেরেঙ্গা তো বাড়ি।
এখানে কিতা ওর?
এ তো মাছ মারা ওর মহিষার বিল।
আচ্ছা, কিতা মাছ পাইছেন নি?
পাইছি।
কিতা কিতা মাছ পাইলা?
বাউ, রৌ, গাছকাপ
ও বস্তার মধ্যে মাছ নি সব?
সব মাছ।
কতটা পাইছে? কয়টা হইব?
তো বারো চোদ্দটা, চোদ্দ পনেরোটা হইব।
কয়জন মানুষ এরকম নামিছে কেন?
এর প্রচুর মানুষ, হাজারো, কয়েক হাজার মানুষ বাইরে থেকে বহুত আইছে।
এটা থেকে হয়েছে মানুষ। এখানে অত মাছ আইলা কইতে কিয়া?
এটা তো বিল আজকে বিগত দশ পনেরো বছর থেকে মাছ মারা হয় না, জল থাকে। এবার জল কমছে, এর লাগিয়া মানে মাছটা মারা হয়।
গণমৎস্য শিকারে সব বয়সের মহিলা পুরুষ মাছ শিকার করে সকলেই খুশি। শিলচরের বেতুকান্দি স্থিত মহিষা বিল গণমৎস্য শিকারকে কেন্দ্র করে যেন মেলা জমে উঠেছে। রুই, কাতলা, বোয়াল থেকে শুরু করে নানা প্রজাতির মাছ। এই প্রথম একসঙ্গে অসংখ্য মানুষকে মহিষা বিলে মাছ ধরতে দেখা গেল। কিন্তু এত মাছ এলো কিভাবে? অনেকের মতে দু হাজার বাইশ সালের বন্যার সময় মহিষা বিলে প্রচুর মাছ ঢোকে। শুক্রবার স্থানীয় কয়েকজন প্রচুর মাছ ধরেন। সেই খবর ছড়িয়ে পড়ার পর শনিবার মাছ শিকারে নামে অসংখ্য মানুষ।
মহিষা বিল, এই বিলে সবর মাছ মারার মানে ইচ্ছা হয়েছে আর কি। গত ফ্লাড হয়েছিল, যে ফ্লাডের সময় যে মাছগুলো আইসলা, গত বছর এখানে জল কমছে না, তার কারণে মাছ মারছে না। এই বছর এখানে জল কমছে, একজন দুইজন পয়লা আইসন, প্রথম আইসন, আবার পরে দেখছেন মাছ প্রচুর মাছ মারা, সব দিক থেকে ভরা করার সব দিক থেকে মানুষ আইতে তারা মাছ মারটা উৎসাহিত চলছে, এটা মাছের মেলা চলছে।
শিলচর থেকে আহাদুল আহমেদের রিপোর্ট, NKTV Bangla.